পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তুটি গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে কীভাবে অতিক্রম করে? একই দিক থেকে। পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তুটি গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে কীভাবে অতিক্রম করে? একই দিক থেকে অতিক্রম করে। সিলিন্ডারে পিস্টনের গতি কিরূপ? পর্যাবৃত্ত গতি। স্পন্দন গতি কোন ধরনের গতি? পর্যাবৃত্ত গতি। স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি। প্লেনের গতি কী ধরনের গতি? চলন গতি। প্লেনের গতি চলন গতি। কোন গতি বিপরীত দিকে ফিরে আসবে? স্পন্দন গতি। কোন গতি বিপরীত দিকে ফিরে আসবে? স্পন্দন গতি। কোনো বস্তু যদি সরলরেখা বরাবর গতিশীল হয় তাহলে তার গতিকে কি বলে? রৈখিক গতি বলে। কোনো বস্তু যদি সরলরেখা বরাবর গতিশীল হয় তাহলে তার গতিকে কি বলে? রৈখিক গতি বলে। পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তুটি গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে কীভাবে অতিক্রম করে? একই দিক থেকে। পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তুটি গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে কীভাবে অতিক্রম করে? একই দিক থেকে অতিক্রম করে। সিলিন্ডারে পিস্টনের গতি কিরূপ? পর্যাবৃত্ত গতি। স্পন্দন গতি কোন ধরনের গতি? পর্যাবৃত্ত গতি। স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি। প্লেনের গতি কী ধরনের গতি? চলন গতি। প্লেনের গতি চলন গতি। কোন গতি বিপরীত দিকে ফিরে আসবে? স্পন্দন গতি। কোন গতি বিপরীত দিকে ফিরে আসবে? স্পন্দন গতি। কোনো বস্তু যদি সরলরেখা বরাবর গতিশীল হয় তাহলে তার গতিকে কি বলে? রৈখিক গতি বলে। কোনো বস্তু যদি সরলরেখা বরাবর গতিশীল হয় তাহলে তার গতিকে কি বলে? রৈখিক গতি বলে।